তুমি কে এই আমি সারি গ্রামেরই কি করো কি কি করি না করি না স্যার শিক্ষাগত যোগ্যতা কি বিএ পাস করছি সাউদি বিএ পাস করছি না জি স্যার বিএ পাস করছে এক চান্সে এখন বেকার তোমার জন্য সুসংবাদ তোমার বিবাহ বলেন কি বলেন কি আসমান থেকে পড়বা না আসমান থেকে পড়ার মতো কিছু হয় নাই মন্ত্রী মহাদেয় নিজে উপস্থিত থেকে তোমার বিয়ে দেবেন বিয়ের পর পর গাই গরু পাচ্ছো বলো আলহামদুলিল্লাহ আলহামদুল্লিলাহ কি ঠিক কিন্তু স্যার করো না চার শোনার সময় আমার নাই তোমার মতো আরো দুইজন খুঁজে বের করো তিনজন তিন এতিম মেয়েকে বিবাহ করবা আরে দেশের জন্য কিছু করো দেশমাতৃকার সেবা করো সোনার বাংলাকে ভালোবাসোনা জি স্যার হে ভালোবাসি স্যার বাদ দাল হে পাগল স্যার কথা সত্য ওর কথাবার্তা শুনে বোঝার উপায় নাই কিন্তু পুরা মাথা আওলা দিনে দশ বার পুকুরে ডুব পারে স্যার এই তুই পাগল জি স্যার এই তবে এখন ঠিক আছে এই যে মাথার এই সাইডটা একটু গরম হয়ে গেছিল সঙ্গে সঙ্গে পুকুরে টুস করে ডুব দিয়েছি এখন মাথা ঠান্ডা মন্ত্রীর মধ্যে আসতেছে না মেলা কাম কাজ সেই জন্য মাথা ঠান্ডা খুব দরকার যা পুষ্করিতে আরও একটা ডুব দিয়ে মাথা আরো ঠান্ডা হোক জি স্যার আপনি ওরে তুই তো গাড়ি করতেছেন আমি একটা বিয়েবার ছেলে কপাল মাথা ডুব দেয় যা যা ধন্যবাদ

দাঁতই ফলায় দিছিনা নাকি স্যার সর্বনা সত্যি সত্যি তো দাঁত ফলায় দিছে সাফা দাঁত মনে হচ্ছে আরে না এটা আমার একটা লুজ দাঁত অনেক দিন ধরে লুজ নেই যে দাঁত দাঁত তো দেই এত দিন শুনছি সর দিয়ে দাঁত ফলা দেব এই প্রথম আমি নিজে ফলা এটা ইতিহাস ইতিহাস না স্যার এটা ধরো সর দিয়ে দাঁত ফেলার ব্যাপারটা কাউকে বলবো না

মন্ত্রী মহোদয় আসতেছে কাজে কামে থাকবে তো না হাসা হাসি হাসা হাসি স্যার এই দুটো এ তিন এটা একটু লম্বা কম তা না হলে দেখতে সুন্দর সুন্দরী আর এক কেউ বাপ মা নেই হান্ড্রেড পার্সেন্ট এই তিন স্যার আমরা বিবাহ করব না বিবাহ করব না মানে তোমরা বাপ বিবাহ করবে আমরা বাপ থাকলে তো বিবাহ করবে এই কথা কম বলবা কথা বেশি বলে থাপড়ায় দাঁত ফেলা হবে ইতিমধ্যে থাপড়ায় দাঁত ফেলা শুরু হয়েছে তাই না স্যার সাহেব স্যার আপনার এই অ্যাসিস্ট্যান্ট স্টুপিড না ধুরন্ধর ঠিক বুঝতে পারছি না এই আমার সামনে না আসে এই এখান থেকে থাপড়ায় দাঁত ফেলায় দেব স্যার এর পছন্দ হয়েছে স্যার আমার পছন্দ তো কোনো বিষয় না বিবাহ তো আমি করব না ভাপ পুরো একটা দিছিল এ মন জোরে মারতেছে চাপার দাপ ফাল দেবে দেখে না একদম দুঃখ জায়গা হাসে স্যার অজি সাহেব জি স্যার আপনি এই অঞ্চলের দায়িত্বে আছেন জি স্যার এই আপনার একটু দূরে যান দূরে কি ঘটনা ঘটেছে জানেন একটা দুষ্ট প্রকৃতির পাগল ঘুরে বেড়াচ্ছে এটা জানেন দুষ্ট প্রকৃতির না স্যার ভালো ছেলে আমার সাথে আলাপ হয়েছে মন্ত্রী মহোদয়ের আগমন যেন বিনা ঝামেলা হয় তা নিয়ে সে চিন্তিত তাকে অ্যারেস্ট করে হাজতে নিয়ে যান দিস ইজ অ্যান অর্ডার স্যার আপনাকে একটা কথা বলি আপনার দাঁত চর্দে ফেলে দেবার পর সে এখন একজন হিরো তাকে অ্যারেস্ট করা মানে এই অঞ্চলে বিরাট গণ্ডগোল বাধা এটা স্যার ঠিক হবে না শুনুন সি সাহেব চর মেরে সে আমার দাঁত ফেলে নাই ওটা একটা লুজ দাঁত ছিল লুজ দাঁত আপনি এখন আমার চোখের সামনে থেকে যান আসুন জি স্যার তোরে যদি খাগড়া সহিতে ট্রান্সফার না করছি